ভারতের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি, সে এক বোতল পানি খেয়েছে যার দাম সিক্সটি থাউজেন্ড ইউ এস ডলার, অর্থাৎ ষাট হাজার ইউ এস ডলার। একটা পানির বোতলের দাম আপনি কল্পনা করতে পারেন? নীতা আম্বানিকে প্রশ্ন করা হয়েছে যে আপনি ষাট হাজার ইউ এস ডলার দিয়ে মাত্র এক বোতল পানি খেলেন, এর কারণ কি, এর বিশেষত্বটা কি আছে? তখন তিনি বলছেন যে এটার মধ্যে আছে অ্যান্টি এজিং, অর্থাৎ এমন একটা পদার্থ যেটা খেলে পরে মানুষ আজীবন যৌবন থাকে, অর্থাৎ শরীরের মধ্যে যে চামড়া আছে সেই চামড়া ভাঁজ পড়ে যায় না। তিনি বলছেন যে অ্যান্টি এজিনের কারণে আমি এক বোতল পানি খেয়েছি, এবং সেই এক বোতল ওয়াটার হচ্ছে সেটাকে বলা হয় গোল্ড ওয়াটার, অর্থাৎ স্বর্ণ দিয়ে যে পানিটাকে তৈরি করা হয় এবং স্বর্ণ এবং পানি মিশ্রিত এই দুইটা জিনিস একসাথে করে সেটাকে বলে যে গোল্ড ওয়াটার। সেই পানি তিনি খেয়েছেন ষাট হাজার ইউ এস ডলার দিয়ে। আপনি কল্পনা করতে পারেন যে তার এক বোতল পানির দাম ষাট হাজার ইউ এস ডলার। আমার আর আপনার জীবনে সারা জীবন চলতে কত কোটি টাকার প্রয়োজন পড়ে। আর তো তিনি অ্যান্টি এজিং, শরীরের চামড়া যাতে ভাঁজ পড়ে না যায়, চোখ যাতে কুঁচকে না যায়, তারপর চুলগুলি যেন সাদা হয়ে না যায়, চুলগুলি যেন ঝরে না যায় বার্ধক্যের কারণে, এই কারণে তিনি অ্যান্টি এজিং খেয়েছেন। এবং অনেক কেমিক্যাল আছে যেগুলোকে বলা হয় অ্যান্টি এজিং, সেগুলো ইউজ করলে মানুষ তার চামড়া ভাঁজ পড়ে না, মাথার চুলগুলি ঝরে পড়ে না, তার যৌবনটা ঠিক থাকে। কিন্তু এর জন্য আপনাকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করতে হবে। কিন্তু প্রিয় ভাইরা আমার, অবশ্যই আপনাকে একটা বিষয় জানতে হবে, এই যে যৌবনকালের যে বিষয়টা আছে সেটা আজীবন থাকবে হচ্ছে একমাত্র জান্নাতে। আর পৃথিবীর মধ্যে মানুষ শিশু থাকবে, বাচ্চা থাকবে, কিশোর হবে, আবার যৌবন আসবে তার, কিন্তু সে বেঁচে থাকলে আবার তাকে অবশ্যই বৃদ্ধকালে যেতে হবে। এটা নর্মাল বিষয়। এটাকে আটকানোর জন্য যদি আপনি হাজার হাজার টাকা খরচ করেন, এটা কি জায়েজ হবে? এটা তো জায়েজ হবে না। আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, প্রত্যেকটা মানুষকে অবশ্যই বার্ধক্যে যেতে হবে এবং বার্ধক্যে গেলে মানুষ এই যৌবনকালের কথা মনে পড়ে। এবং পৃথিবীর মধ্যে আরেকটা আশ্চর্য জিনিস, কোনো মানুষ পৃথিবীতে বৃদ্ধ হতে চায় না। সবাই চায় যে আমি ইয়াং থাকি, আমি সুন্দর থাকি, আমার চোখগুলি ডাগর ডাগর থাকুক, আমার চুলগুলি ভালো থাকুক, আমার চুলগুলি লম্বা থাকুক, এমনটা সবাই চায় যে তার চামড়াটা সবসময় টাইট থাকুক, এটা চায়। কিন্তু এটা চাইলেও মানুষ আজীবন এটাকে ধরে রাখতে পারে না। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষ তার নিজেকেও পরিবর্তন করতে বাধ্য হয়। একসময় কিশোর ছিল, দেখতে তাকালে তার অনেক সুন্দর লাগতো, কিন্তু এখন বয়স হয়ে গিয়েছে, তাকালে আর ভালো লাগে না। এমন অবস্থা অবশ্যই আপনাকে বুঝতে হবে। আপনি যদি চির আজীবন যদি যৌবনকাল পেতে চান, অবশ্যই আপনাকে জান্নাতে যেতে হবে। জান্নাতে রাসূল বলছেন মানুষের বয়স হবে তেত্রিশ বছর, এর চেয়ে বেশি বার্ধক্য জান্নাতে আর কেউ হবে না। সুতরাং আজীবন যদি আপনি যুবক থাকতে চান, যুবতী থাকতে চান, অবশ্যই আপনাকে জান্নাতের পথে হাঁটতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।